এমনটা অনেকেই মনে করেন যে আলাদা আলাদা শতাব্দীর বাচ্চা বা মানুষ আলাদা আলাদা রকমের স্বভাব বা চরিত্র তাদের হয়ে থাকতে পারে। আর সেই জন্য এই শতাব্দী অর্থাৎ 21শো শতাব্দী মানে 2000 বা 2000-এর পর যে সমস্ত বাচ্চা জন্মগ্রহণ করছে বা করেছেন তারা কেমন হবেন, জীবনে কেমন পারফর্ম করবেন, কেমন হবে এনাদের ফিউচার, এরা কি আগের শতাব্দী মানে 1900 সাল থেকে 1999 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছিলেন তাদের মতো সাকসেসফুল হতে কি পারবেন? তাই আজকের এই ভিডিওতে 2000 বা 2000-এর পর যে সমস্ত বাচ্চা বা মানুষ জন্মগ্রহণ করছেন তাদের চরিত্র, তাদের সাকসেস, তাদের ফিউচার বা তাদের সমস্যা কি কি হতে পারে সেসব নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন, একটুও স্কিপ করবেন না। স্কিপ করলে জানবেন অনেক কিছু মিস করে যাচ্ছেন আপনি। বন্ধুরা, আপনারা যদি 2000 বা 2000-এর পর জন্মানো বাচ্চাদের বাচ্চার তৈরি করেন তাহলে দেখবেন এই বাচ্চাটির মধ্যে অনেক নাম্বার মিসিং হয়ে যাচ্ছে বা মিসিং হয়ে যেতে পারে। এবং আপনারা আরও একটা বিষয় লক্ষ্য করবেন, এই শতাব্দীতে জন্মানো বাচ্চাদের একটি নাম্বার কমন থাকবে, আর সেই নাম্বারটি হলো নাম্বার 2। সেটা মাল্টিপল বা একাধিকভাবেও বাচ্চাটির মধ্যে আসতে পারে। এখানে আপনাদের উদ্দেশ্যে একটি ছোট্ট কথা বলে নিতে চাইবো। আপনাদের মধ্যে যদি কেউ এই ভিডিওয় নতুন হয়ে থাকেন আর আপনারা যদি বাচ্চাট কিভাবে বানাতে হয় না জেনে থাকেন তাহলে আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আপনারাই দেখুন, আমি বা আমার মতো যারা 1900 থেকে 1999 সালের মধ্যে জন্মগ্রহণ করেছি বা করেছেন তাদের দেখুন দুটি নাম্বার একদম কমন থাকবে, একটি হলো নাম্বার 1 আর দ্বিতীয় নাম্বারটি হলো নাম্বার 9। আর এই 1 নম্বর রুল হয় সূর্যের দ্বারা আর 9 নাম্বার রুল হয় মঙ্গলের দ্বারা। দুটিই খুব স্ট্রং প্ল্যানেট, পাওয়ারফুল প্ল্যানেট। আর এই দুটি নাম্বারই আমাদের সময়ের বাচ্চাটের মধ্যে একদম ছিলই ছিল, মানে কমন নাম্বার ছিল 1 আর 9। কিন্তু এখনকার বাচ্চাদের মানে 2000 বা 2000-এর পর জন্মানো বাচ্চাদের এই দুটি নাম্বার 1 আর 9 মিসিং হওয়ার সম্ভাবনা প্রবল থাকতে পারে। আবার অনেকের থাকতেও পারে, যেমন ধরুন কেউ জানুয়ারি মাসে জন্মালো, কেউ সেপ্টেম্বর মাসে জন্মালো, কেউ 2019 সালে জন্মালো, কেউ 19 তারিখে জন্মালো। এইভাবে 1 আর 9 অনেকের বাচ্চাটের মধ্যে আসতে পারে, কিন্তু তার সংখ্যা থাকবে অনেক কম। আপনারা ভালো করে বুঝে দেখুন, এই শতাব্দী মানে 2000 বা 2000-এর পর জন্মানো বাচ্চা বা মানুষদের বাচ্চার যদি বানানো হয় তার মধ্যে নাম্বার 2 থাকবেই থাকবে। ঠিক সেই রকমই এখনকার সময়ের বাচ্চাদের মধ্যে আপনি যদি বাচ্চাট বানান, দেখবেন সেই বাচ্চাটির মধ্যে এই 2 নাম্বার একবার নয়, একাধিকবার বা মাল্টিপাল টাইম আসতে পারে। সমস্যা সেখান থেকে শুরু হতে পারে। তবে সেই সমস্যা অবশ্যই ছোট টাইপের, আপনাদের ভয় খাবার একদম কারণ নেই। সেই আলোচনা আমি এই ভিডিওর কিছুক্ষণ পরে করছি। তার আগে এই 2 নাম্বার চাঁদ বা মুনকে রিপ্রেজেন্ট করে থাকে। তাই এই সময়ে জন্মানো বাচ্চাদের কি রকমের ট্রেটস থাকবে যা চাঁদ বা মুন এই সময়কার বাচ্চাদের মধ্যে নিয়ে আসবে, এবং সেই ট্রেটস প্রায় সমস্ত বাচ্চাদের মধ্যে আপনারা কমনলি দেখতে পাবেন। তো এই সময়ের বাচ্চাদের যে কমন ট্রেটস যেটা ফুটে উঠবে সেটা হলো, এরা দেখবেন নিজের মধ্যেই থাকতে বেশি বেশি পছন্দ করবে, মানে সকলের সাথে ভালো করে বেশি বেশি করে মেলামেশা কম করবে, নিজের মধ্যেই বেশি থাকতে পছন্দ করবে এই সময়ের বাচ্চারা। এবং কিছু মুডি ক্যারেক্টার সবার মধ্যে কিছু কিছু করে পাবেন, মানে এই সময়ের বাচ্চারা কিছুটা মুডি স্বভাবের হয়ে থাকতে পারেন। এবং যে বাচ্চার বাচ্চাটির মধ্যে এই 2 নাম্বার অনেকবার চলে আসছে, মানে দুবার আসতে পারে, তিনবার আসতে পারে, চারবার আসতে পারে, এমনকি পাঁচবারও আসতে পারে। আর এই ধরনের কেস যদি আপনার বাচ্চার মধ্যে আসে বা আপনার আত্মীয় স্বজনের কোনো বাচ্চার মধ্যে আসে, তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা কিছুটা সাবধানে থাকবেন, কারণ এই সমস্ত বাচ্চাদের ডিপ্রেশন বা বিষণ্ণতার সম্ভাবনা থাকতে পারে। যাদের বাচ্চাটির মধ্যে এই 2 নাম্বার বা চাঁদ বা মুন একাধিকবার এসে যায়, মাল্টিপল টাইম এসে যায়, তাদের ডিপ্রেশন বা বিষণ্ণতার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এমনটা যদি কোনো বাচ্চার বাচ্চাটির মধ্যে এসে যায় বা এসে থাকে, তাহলে আপনারা লক্ষ্য করবেন এরা একাকিত্ব বেশি পছন্দ করবে। এবং কোনো ঘটনা যদি এই সমস্ত বাচ্চাদের মধ্যে ঘটেও যায়, তাহলে তার মা, তার বাবা কারোর সাথেই কোনো কিছু শেয়ার করতে চাইবে না। আর যখন এদের জীবনে ছোট ছোট কোনো ঘটনা ঘটবে, মানে এরা ছোট ছোট ব্যাপারে হার্ট বা দুঃখ পেয়ে যেতে পারে। বন্ধুরা, আমি আপনাকে কনফিডেন্সের সাথে বলতে পারি, আপনারা লক্ষ্য করবেন এই শতাব্দীতে এই ডিপ্রেশনের মতো সমস্যা কিভাবে বেড়ে যাচ্ছে, কিভাবে অনেক মানুষের মধ্যে এই ডিপ্রেশনের সমস্যা গ্রাস করে ফেলছে। এক কথায় বলতে গেলে এই শতাব্দীতে মানে 2000 বা 2000-এর পর জন্মানো মানুষদের মধ্যে এই ডিপ্রেশন একদম পিকে পৌঁছে যেতে পারে। সেই জন্য আমার আপনার কাছে পার্সোনাল অ্যাডভাইস, আপনার বাচ্চার সাথে আপনি রেগুলার বেসিসে কথা বলুন, জিজ্ঞাসা করুন আপনার বাচ্চাকে, আজ সারাদিন কি করলে বাবু, স্কুলে কেমন সময় কাটালে, বন্ধুদের সাথে কেমন সময় কাটালে, মানে আপনি আপনার বাচ্চার মনে যা কিছু জমে আছে সেগুলোকে বার করে ফেলুন, মানে আপনার বাচ্চার মনকে একদম হালকা করে দিন। যত আপনি আপনার বাচ্চার সাথে কথা বলবেন, তার মনকে হালকা করবেন, তার ছোট ছোট ঘটনা যেটাতে ও হয়তো হার্ট হয়েছে বা দুঃখী হয়েছে সেগুলো আপনি শুনে তাকে ভালো কিছু অ্যাডভাইস দেবেন, তখনই দেখবেন তার ডিপ্রেশনের সম্ভাবনা অনেক কমে যাবে। তো বন্ধুরা, এই শতাব্দীতে একাধিক নাম্বার বাচ্চাটের মধ্যে মিসিং হয়ে যাবে সেটা তো আপনাদেরকে আগেই বললাম, এবং 2 নাম্বার বাচ্চাটের মধ্যে একাধিকবার আসার সম্ভাবনাও থাকতে পারে সেটাও বললাম। তবে এখনকার সময়ে জন্মানো বাচ্চাদের মধ্যে গেম চেঞ্জারের ভূমিকা কে নেবে জানেন? সেটা হলো ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার, কন্ডাক্টর নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার। তাই এই মূলাঙ্ক নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার কোনো বাচ্চার যদি ভালো আসে তাহলে সেটাই হবে তার জীবনে গেম চেঞ্জার। মানে তার বাচ্চাটের মধ্যে যদি একাধিক 2 এসেও থাকে আর ড্রাইভার কন্ডাক্টর বা মূলাঙ্ক ভাগ্যাঙ্কের কম্বিনেশন যদি ভালো এসে থাকে, সেটাই তাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এবং এর সাথে আপনার বাচ্চার নেম স্পেলিং তাকে মাস্টার স্ট্রোক দিতে পারে। যে নেম স্পেলিং আপনি আপনার বাচ্চার জন্য দিয়েছেন সেটা যদি আপনার বাচ্চার মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্কের সাথে স্যুট করে যায় তাহলে সেটা হবে মাস্টার স্ট্রোক। কারণ এই নেম স্পেলিং প্রত্যেকের জীবনে 40 থেকে 50% কন্ট্রিবিউশন দিয়ে থাকে। আর এই নেম স্পেলিং নিয়ে আমার চ্যানেলের মধ্যে এই ভিডিওটা আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আপনার বাচ্চার বাচ্চাটের মধ্যে যদি 2 নাম্বার একাধিকবার এসে থাকে, মানে দুবার, তিনবার, চারবার, এমনকি পাঁচবার এসে থাকে, আর যদি একবারও এসে থাকে এবং তার সাথে মূলাঙ্ক নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বার যদি 2 এসে থাকে, তাহলে আমি আপনাকে পার্সোনাল অ্যাডভাইস দেবো, আপনি আপনার বাচ্চার সাথে বেশি করে সময় কাটান, বেশি বেশি করে তার সাথে কথা বলুন। তো এই ধরনের কেস আপনার বাচ্চার সাথে যদি হয়ে থাকে, মানে আপনার বাচ্চার বাচ্চাটের মধ্যে মাল্টিপল টাইম 2 এসে থাকে, তাহলে আমি আপনাকে কিছু রেমেডি করতে বলবো, সেগুলো করে দেখুন। সেই রেমেডিতে আপনার কোনো টাকাও খরচা হবে না, কোনো সময়ও নষ্ট হবে না। অবশ্যই করাবেন এই রেমেডিগুলি, আপনার বাচ্চার খুবই উপকার হবে। রেমেডি বলবো, তার আগে আপনি যদি আমার চ্যানেলের ভিডিওয় প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে করে আমি কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা যাতে একদমই মিস না করে ফেলেন, সেই কারণে অবশ্যই অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। আর বন্ধুরা, এই রকম কেস স্টাডি যদি আপনার বাচ্চার না এসে থাকে তাহলে খুবই ভালো, আপনারা তাহলে দেখুন আশেপাশে আপনার আত্মীয় স্বজন বা প্রতিবেশীর মধ্যে কারোর এরকম কেস স্টাডি আসছে নাকি। যদি এসে থাকে এই ভিডিওটা প্লিজ তাদেরকে শেয়ার করে দিন, যাতে এই ভিডিও দেখে তারাও উপকৃত হতে পারে। এবার তাহলে চলুন রেমেডির দিকে যাওয়া যাক। আপনার বাচ্চার যদি এই রকম কেস স্টাডি এসে থাকে, মানে মাল্টিপল 2 যদি আপনার ছেলের বা আপনার সন্তানের বাচ্চাটি যদি এসে থাকে, তাহলে এই রেমেডিগুলো অবশ্যই করাবেন। প্রথম হলো আপনার বাচ্চাকে বেশি বেশি করে জল অবশ্যই খাওয়াবেন। যদি আপনার বাচ্চা 2 লিটার জল খায় তাহলে 3 লিটার খাওয়ান, 3 লিটার যদি খায় তাহলে 4 লিটার খাওয়ান, মানে বেশি বেশি করে জল অবশ্যই খাওয়াতে হবে। বন্ধুরা, এবার হয়তো আপনারা ভাবছেন আমি জল খাওয়ার কথা বেশি বেশি কেন বলছি। আপনারা আমার চ্যানেলে যারা নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কোনো লজিকের বাইরে কথা বলি না, আর এই আলোচনাতেও লজিকের বাইরে কোনো কথা বলবো না। কেন বেশি করে জল খেতে বলছি চলুন জেনে নিই। আপনারা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে দেখুন, চাঁদ কোথায় থাকে আর সমুদ্র বা নদীর জল কোথায় থাকে। জোয়ার ভাটা কিসের কারণে হয়? চাঁদের দ্বারা হয়, চাঁদের গ্র্যাভিটির জন্য হয়। তাই চাঁদের তেষ্টা হচ্ছে জল। চাঁদকে আপনি জল দিয়ে দিন, তেষ্টা পূর্ণ হয়ে যাবে। মানে আপনার বাচ্চার বাচ্চাটে যদি মাল্টিপল 2 থাকে, যদি 2 নাম্বার দুবার, তিনবার, চারবার, এমনকি পাঁচবার এসে থাকে, তাহলে আপনার বাচ্চাকে বেশি বেশি করে জল খাওয়ান। এইবার দ্বিতীয় রেমেডি, আপনার বাচ্চাকে যখন জল খাওয়াবেন, যদি সম্ভব হয় রূপোর পাত্রে বা রূপোর গ্লাসে জল খাওয়াবেন। এইবার তৃতীয় রেমেডি, যদি সম্ভব হয় আপনার বাচ্চাকে এই ডান হাতের মধ্যে একটা রূপোর বালা পরিয়ে দিতে পারেন। এইবার চতুর্থ রেমেডি, আপনার বাচ্চাকে মুন ওয়ার্ক করাবেন, মানে অমাবস্যার পর থেকে চাঁদ যখন বাড়তে থাকে সেই রকম মুহূর্তে কোনো গার্ডেন বা বাড়ির ছাদের মধ্যে আপনার সন্তানকে বলবেন হাঁটতে, যাতে চাঁদের আলোটা তার গায়ের উপর পড়ে। এইবার পঞ্চম রেমেডি, আপনার সন্তানকে শিবলিঙ্গের ওপর জল অর্পণ করতে বলবেন। যদি রেগুলার না হয় অন্ততপক্ষে সোমবার যেন অবশ্যই শিবলিঙ্গের উপর জল অর্পণ করে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি শিবলিঙ্গের উপর জল অর্পণ করতে কেন বললাম। শিব ঠাকুরের মাথায় থাকে চাঁদ, আর আপনি যখন শিবলিঙ্গের উপর বা শিবের মাথায় জল অর্পণ করবেন, চাঁদ সেটা পেয়ে যাবে, মানে চাঁদের তেজটা জল পেয়ে যাবে। তার সাথে বাবা মহাদেবের আশীর্বাদ সম্পূর্ণ বিনামূল্যে। তো এই ছিল 5টা রেমেডি। এর মধ্যে থেকে আপনি আপনার বাচ্চাকে দুটো কিংবা তিনটে রেমেডি করাতে পারেন। আপনি করিয়ে দেখুন। এই ধরনের সমস্যা, মানে আপনার বাচ্চার বাচ্চাটে যদি মাল্টিপল 2 এসে থাকে আর কোনো ডিপ্রেশন বা একাকিত্বের মধ্যে যদি ভোগে, এই রেমেডিগুলো করে আপনারা দেখবেন নিশ্চিত লাভ পাবেনই পাবেন। বন্ধুরা, এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, যারা নতুন ছোট ছোট বাচ্চা বা সন্তান বা মানুষ জন্মগ্রহণ করছেন এই 2000 বা 2000-এর পরে, তাদের অনেক কেস স্টাডি আমি দেখেছি যে মাল্টিপল 2 বাচ্চাটের মধ্যে বসে থাকছে।
সেই কারণে এই সমস্ত বাচ্চাদের যাতে উপকার হয়, যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, যাতে তাদেরকে ডিপ্রেশনের সামনাসামনি না হতে হয়, সেই কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে বানালাম। আর এই বাচ্চারা যাতে আগামী দিনে সুন্দরভাবে সাকসেসের দিকে এগিয়ে যেতে পারে, সেই কারণে আমি এই রেমেডিগুলো আপনাদেরকে সমস্ত কিছু বলে দিলাম, যাতে আপনার বাচ্চারা খুবই ভালো থাকতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। যেতে যেতে আপনাদের উদ্দেশ্যে আর একটা বার্তা দিতে চাইবো। আপনার বাচ্চার যদি ড্রাইভার নাম্বার বা মূলাঙ্ক নাম্বার যদি 8 হয়ে থাকে, আর কন্ডাক্টর নাম্বার বা ভাগ্যাঙ্ক নাম্বারও যদি 8 হয়ে থাকে, তাহলে কিন্তু এই একটা রেমিডিও করাবেন না। এই রেমেডি করলে সমস্যায় পড়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর এই ভিডিওটা আর বেশি বেশি করে মানুষের কাছে শেয়ার করে দেবেন, যাতে আরো অনেক মানুষ উপকৃত হতে পারে। দেখা হবে পরের ভিডিও, পরের নতুন ইনফরমেটিভ ভিডিওয়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।